হ্যালো স্টুডেন্ট, তো আজকে আমি ডিসকাশন করব যে Torque কি না। Torque হচ্ছে turning effect of a force, বা যাকে আমরা রোটেটিং এফেক্টও বলতে পারি একটা ফোর্সের। যদি কোনো একটা বডি রোটেট করে তাহলে কিন্তু সে তখনই রোটেট করবে যখন তার মধ্যে Torque ক্রিয়েট হবে। উইদাউট Torque একটা বডি কিন্তু কখনো রোটেট করবে না, মানে ঘুরবে না উইদাউট Torque. এবং Torque ক্রিয়েট হয় ফোর্সের জন্যেই, আমরা ফোর্স অ্যাপ্লাই করি তবেই একটা বডি রোটেট করে। এই জন্যে টর্ককে আমরা টার্নিং এফেক্ট বলি ফোর্সের, বা রোটেশনাল এফেক্টও বলতে পারো। ক্লিয়ার? তো Torque কি হয় না, Torque হচ্ছে দুটো ভেক্টরের Cross Product হয়। মিনস Torque হচ্ছে একটা ভেক্টর, মানে এর ডাইরেকশনও রয়েছে আবার এর মানও রয়েছে। তো যেহেতু Torque হচ্ছে তোমার দুটো ভেক্টরের Cross Product, তো Torque বোঝানোর আগে আমি তোমাদের Cross Product সম্বন্ধে একটু হালকা ডিসকাশন করে নিই, যদিও এর আগে আমি তোমাদের আলোচনা করেছি। তো ধরো যদি এ একটা ভেক্টর হয়, এটা মনে করো এ ভেক্টর এবং এটা মনে করো বি ভেক্টর, এবং এদের মধ্যে অ্যাঙ্গেল হচ্ছে থিটা। ক্লিয়ার? দুটো ভেক্টরের মধ্যে অ্যাঙ্গেল হেড হেডের মধ্যে হতে পারে বা টেল টেলের মধ্যে হতে পারে। ভেক্টরের মধ্যে অ্যাঙ্গেল সবসময় হেড হেড বা টেল টেলের মধ্যে হয়, হেড হেডের মধ্যে কিন্তু হয় না। এই জন্য দেখো এ ভেক্টরের টেলের সাথে বি এর টেল এখানে কানেক্ট হয়েছে এবং যে অ্যাঙ্গেলটা আমরা থিটা কনসিডার করেছি। ক্লিয়ার? এবার যদি আমি তোমাদেরকে বলি যে বলো এ ক্রস বি এই ভেক্টরটা কি হবে, এর মান কি হবে আর এর ডাইরেকশন কি হবে। মিনস কি, এ আর বি কে যদি আমরা ক্রস করি তাহলে এই যে এ ক্রস বি এটা কিন্তু সিঙ্গেল is a vector, এটা একটা ভেক্টর। ক্লিয়ার? এটাকে এ বি দুটো ভাবা যাবে না, এ ক্রস বি মিনস এটা একটা সিঙ্গেল একটা ভেক্টর। এবং এই যে এ ক্রস বি যে ভেক্টরটা বেরাবে তার মান কি হবে, তার মান হবে A B sine theta. Clear? A B sine theta, এবং থিটাটা আমরা দেখতেই পাচ্ছি এখানে এ আর বি এর মধ্যে অ্যাঙ্গেল। এবং এর ডাইরেকশন কি হবে না, ডাইরেকশনকে আমরা এন ক্যাপ দিয়ে রিপ্রেজেন্ট করছি ইউনিট ভেক্টর, কারণ ইউনিট ভেক্টর সবসময় ডাইরেকশনেই ইন্ডিকেট করে। তো এই যে ডাইরেকশন কোন দিকে হবে আমরা কি করে বুঝবো? দেখো আমরা কার সঙ্গে কাকে ক্রস করেছি, আমরা করেছি এ এর সাথে বি কে ক্রস। তাহলে এ এর সাথে বি কে যদি আমরা কার্ল করি, আমাদের রাইট হ্যান্ডকে, মানে রাইট হ্যান্ডের ফিঙ্গারকে যদি আমরা কার্ল করি, এ ক্রস বি করি, এ টু বি করি, তাহলে যে থাম্ব যেদিকে থাকবে সেটাই হবে এ ক্রস বি এ ভেক্টরের ডাইরেকশন। তো এখানে দেখতে পাচ্ছ যদি আমরা এ ক্রস বি করি তাহলে এই যে আমাদের থাম্ব এটা ইনওয়ার্ড হচ্ছে, মানে এই যে বোর্ড তার ভেতরের দিকে হচ্ছে, ইনওয়ার্ড হচ্ছে, তাহলে এই থাম্বটা হচ্ছে এর ডাইরেকশন। আবার ধরো আমি যদি বি ক্রস এ বলতাম, তো বি ক্রস এ বললে কি হতো, আউটওয়ার্ড হতো, মানে স্ক্রু রুল সিম্পলি। তুমি যদি একটা স্ক্রুকে এখানে টাইট করো, তাহলে টাইট করা মানে কি এ স্ক্রু ভেতরের দিকে ঢুকবে, মানে কি এ ক্রস বি মানে এ টু বি এর দিকে আমি ঘোরাবো, ঘোরালে কি হবে, ভেতরের দিকে হবে। আর যদি আমি বি ক্রস এ করি মানে কি আমি এন্টি ক্লকওয়াইজ ঘোরাবো, মানে কি এ বাইরের দিকে আসবে। ক্লিয়ার? তো তোমরা ডাইরেকশন স্ক্রু রুল বলতে পারো বা রাইট হ্যান্ড থাম্ব রুলও ইউজ করতে পারো। তাহলে এ ক্রস বি যদি আমরা করি, এখানে যদি ইনওয়ার্ড হয়, মানে ইনওয়ার্ডকে আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করি জেনারেলি, ইনওয়ার্ডকে আমরা ক্রস দিয়ে রিপ্রেজেন্ট করি, ক্রস, আর আউটওয়ার্ডকে ডট, ডট মানে এটা বাইরের দিকে বেরিয়ে আসছে, আর বি ক্রস এ করলে বাইরে বেরিয়ে আসবে। বাট ম্যাগনিটিউড যে মানটা এ বি সাইন থিটা, এটা কিন্তু একই হবে। এর জন্যই আমরা অনেক সময় বলে থাকি কি যে A vector cross B vector এটা তোমার মাইনাস বি ক্রস এ হয়। ক্লিয়ার? এটুকু বোঝা গেছে? এবার দেখো এই যে আমি যখন এ ক্রস বি করছি, যে এই যে ভেক্টর আমরা পাচ্ছি এটা কি হচ্ছে, এটা তোমার পারপেন্ডিকুলার হচ্ছে, এর সাথেও পারপেন্ডিকুলার আবার বি এর সাথেও পারপেন্ডিকুলার। কারণ এ ক্রস বি করলে কি হবে, এটা ইনওয়ার্ড হবে। তো যদি আমার ইনওয়ার্ড হয়, এ ক্রস বি মনে করো এই প্লেনে রয়েছে, এই বোর্ডটাতে রয়েছে, তাহলে এই যে এটা যদি ইনওয়ার্ড হয় তাহলে এটা হচ্ছে তোমার এ ক্রস বি, তাহলে এটা কি হবে, এর সাথেও পারপেন্ডিকুলার হবে আবার বি এর সাথেও পারপেন্ডিকুলার হবে। তো সিমিলারলি দেখো এখানে Torque কি, Torque হচ্ছে তোমার দুটো ভেক্টরের Cross Product. তাহলে আমরা এখান থেকে তো এগুলো অ্যাটলিস্ট বলতে পারি যে এর মান কি হবে, এর মান হবে আর এফ সাইন থিটা। আর ডাইরেকশন বের করার জন্য আমরা কি করব না আর টু এফ এর দিকে, মানে আর থেকে এফ এর দিকে আমরা স্ক্রু ঘোরাবো বা আমরা right hand thumb rule use করব, মানে আমরা যে ফিঙ্গারগুলো কার্ল করব আর টু এফ এর দিকে। ক্লিয়ার? বাট আমার কথা হচ্ছে যে এই যে Torque সমান যে আর ক্রস এফ, এটা কেন হচ্ছে এটা বুঝতে হবে। Torque মানে বলে দিচ্ছি অলরেডি যে রোটেটিং এফেক্ট, কোনো একটা রিজিড বডির উপর আমরা ফোর্স লাগাবো এবং সে ঘুরবে, মানে সিম্পল বলতে পারি একটা বডি তখনই ঘুরবে যদি তার উপর Torque ক্রিয়েট হয়, এবং Torque তখনই ক্রিয়েট হবে যদি তার উপর আমরা ফোর্স লাগাই। তো দেখো আমরা দেখে নিচ্ছি যে ধরো এটা একটা তোমাদের রড রয়েছে, একটা রড, আমি একটা এখানে রড এটাকে কনসিডার করছি এবং এই একটা পয়েন্টে আমি এই রডটাকে ফিক্সড করে রেখেছি। মানে হচ্ছে আমি যদি এই রডের উপর ধরো এখানে ফোর্স লাগাই, ঠিক আছে, আপওয়ার্ড বা ডাউনওয়ার্ড, তো এই পয়েন্টকে কেন্দ্র করে এ ঘুরবে।
Means this rod is rotating about this point. Clear? তো ধরো প্রথমে আমরা কি মনে করলাম যে ধরো আমরা মনে করছি যে এই পয়েন্টে আমি একটা ফোর্স এখানে লাগাচ্ছি, মনে করো আমি এখানে এফ ফোর্স লাগালাম এই পয়েন্টে। টর্কের ক্ষেত্রে যেটা সব থেকে ইম্পর্টেন্ট না, সেটা দেখতে হবে আমি ফোর্স কোনখানে লাগাচ্ছি এবং এই যে বডিটা রয়েছে এটা কোন পয়েন্টটাকে মানে কোন পয়েন্টে কেন্দ্র করে রোটেট করবে। আমি যদি ফোর্স লাগাই তো এ বরাবর রোটেট করবে, কোন পয়েন্টে কেন্দ্র করে? এই পয়েন্টে কেন্দ্র করে। তাহলে আমাকে দেখতে হবে আমি কোন পয়েন্টে ফোর্স লাগাচ্ছি এবং এ কাকে কেন্দ্র করে ঘুরবে। তো যাকে কেন্দ্র করে ঘুরবে সেখান থেকে যেখানে ফোর্স লাগাচ্ছি তার যে পজিশন ভেক্টর সেটা কি রয়েছে, মিনস আমি কোন পয়েন্টে ফোর্স লাগাচ্ছি, কোন পজিশনে ফোর্স লাগাচ্ছি সেটা জানতে হবে, পজিশন যে ভেক্টর। তো মনে করো আমরা মনে করছি কি যে এই পয়েন্ট থেকে এর যে পজিশন ভেক্টর না সেটা হচ্ছে আর ভেক্টর, এটা হচ্ছে আমাদের আর ভেক্টর। ক্লিয়ার? তো আমরা এই যে আর ভেক্টর এটাকে আমরা স্লাইড করতে পারি পাশে, ভেক্টর প্যারালাল শিফট করতে পারে। এক্ষেত্রে আমরা কি দেখব, এক্ষেত্রে যে টর্কের মান হবে না, টর্কের মান যেটা হবে সেটা কি হবে না, এই যে আমরা আর ভেক্টর পেলাম এর যে ম্যাগনিটিউড আর এফ এর ম্যাগনিটিউড জাস্ট মাল্টিপ্লাই হয়ে যাবে, মানে আর এফ হয়ে যাবে। ক্লিয়ার? এবারে বলবে আচ্ছা এ তো আমাদের আর এফ সাইন থিটা হয়, হ্যাঁ তো দেখতে পাচ্ছ এখানে যে আর আর এফ এর মধ্যে অ্যাঙ্গেল কত 90, তো অবভিয়াসলি আর এফ সাইন থিটার মান কত হয়ে যাবে, 1 হয়ে যাবে, মিনস আর এফ থাকবে। এক্সপেরিমেন্ট করে দেখবে যে এই দুটো জাস্ট মাল্টিপ্লাই হয়ে যাবে। এটা মিনস আমরা এখানে কি বুঝতে পারছি যে Torque কি হচ্ছে না, Torque হচ্ছে পারপেন্ডিকুলার ফোর্স। কার পারপেন্ডিকুলার ফোর্স না, পজিশন যে আমরা ভেক্টরটা পাচ্ছি সেই পজিশন ভেক্টরের পারপেন্ডিকুলার ফোর্সটাকে আমাকে নিতে হবে এবং মাল্টিপ্লাই করতে হবে, মানে পজিশন ভেক্টরের সাথে পারপেন্ডিকুলার ফোর্সটাকে আমাকে মাল্টিপ্লাই করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এবং ডাইরেকশন তোমাকে যদি বলি, আমি কি বলছি আর ক্রস এফ, এটা অলওয়েজ আর ক্রস এফই হবে। তো আর ক্রস এফ করলে কি হবে, ইনওয়ার্ড হবে ডাইরেকশনের ক্ষেত্রে। আর টু এফ এর দিকে যদি আমরা রোটেট করি, কার্লিং করি ফিঙ্গার, কার্ল ফিঙ্গারগুলোকে, তাহলে কি হবে, থাম কি হবে, ইনওয়ার্ড হবে। তাহলে বুঝতে পারছো যে আর ক্রস এফ এর এই যে আমার যে টর্কটা পেলাম যার ম্যাগনিটিউড হচ্ছে আর ইন্টু এফ করলে পেয়ে যাবো, আর ডাইরেকশন কি হবে, ইনওয়ার্ড হবে। আর ইনওয়ার্ডকে আমরা কি দিয়ে জেনারেলি ডিফাইন করি, ক্রস দিয়ে ডিফাইন করি। ক্লিয়ার? তাহলে এটুকু তো আমরা বুঝতে পারলাম যে Torque হচ্ছে যে আর মানে পজিশন ভেক্টর এবং পারপেন্ডিকুলার ফোর্স, বাট এটা আমরা রিভার্সও করতে পারি, আমাদের ক্যালকুলেশন ইজি করার জন্যে আমরা এটা পারপেন্ডিকুলার কম্পোনেন্টও বলতে পারি, ফোর্সের পারপেন্ডিকুলার মানে পজিশনটাকে আমরা নিতে পারি, বাট ফোর্সের পারপেন্ডিকুলার পজিশন নিলে কিন্তু আমরা ম্যাগনিটিউডটা পাবো, বাট ডাইরেকশনটা কিন্তু অলওয়েজ আর ক্রস এফ মানে আর টু এফ এর দিকেই তোমাকে কাল করতে হবে বা স্ক্রুকে তোমাকে ঘোরাতে হবে। ক্লিয়ার? তো চলো নেক্সট আমরা একটা দেখি যে ধরো সেম আমি একটা রড এখানে কনসিডার করছি, এটা একটা রড রয়েছে এখানে, এবং এই পয়েন্টে আমি এটাকে ফিক্সড করে রেখেছি, মানে এটাকে কেন্দ্র করে ঘুরবে যদি আমি ফোর্স লাগাই। এবং আমি এখানে কনসিডার করছি কি আমি একটা পয়েন্টে ফোর্স লাগাচ্ছি, সেটা কোনো একটা অ্যাঙ্গেলে আমি লাগাচ্ছি, সাপোজ আমি এটাকে এই অ্যাঙ্গেলে এখানে ফোর্স লাগালাম, ক্লিয়ার? এইরকমভাবে আমি ফোর্স লাগালাম, এফ ফোর্স লাগালাম, কোনো একটা অ্যাঙ্গেল করে, ডাইরেক্টলি ভার্টিক্যাল পারপেন্ডিকুলার না করে একটা অ্যাঙ্গেল লাগালাম। তাহলে আমাকে দেখতে হবে যে আমি যেখানে ফোর্স লাগাচ্ছি এই যে পয়েন্ট, সেই পয়েন্টের পজিশন এখান থেকে কত দূরে রয়েছে। তো ধরো এটা হচ্ছে আমাদের আর ভেক্টর, এই পয়েন্টের পজিশন ভেক্টর, ক্লিয়ার? এবার ধরো আমরা কি জানি যে দুটো, এটাও ভেক্টর এটাও ভেক্টর, আরও ভেক্টর আর এফও ভেক্টর, এবং দুটোরই হেড এখানে ম্যাচ করেছে। আমার টর্কের জন্য কি দরকার? টর্কের জন্য আমার দরকার কি না আর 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 এর সাথে পারপেন্ডিকুলার ফোর্সের কম্পোনেন্ট আমার দরকার রয়েছে। এবার ধরো আমি যদি এখানে অ্যাঙ্গেল থিটা কনসিডার করি, তো এই যে আর ভেক্টর, এটাকে তো আমরা স্লাইড করে এইদিকে লিখতেই পারি প্যারালাল ভাবে, this is the R vector. এবং এই যে এফ ভেক্টর, এটাকে আমরা এরকম লিখতে পারি, this is the F vector, clear? এবং এই অ্যাঙ্গেল যদি থিটা হয় তো অবভিয়াসলি অ্যাঙ্গেলটাও তোমার থিটা হবে। তো দেখো তাহলে এই এফ এর এই বরাবর কম্পোনেন্ট আমরা কি পাবো, যেটা অ্যালং আর অ্যাক্ট করবে, সেটা হচ্ছে এফ কস থিটা, এবং এই আর এর সাথে পারপেন্ডিকুলার কি কাজ করবে, এফ সাইন থিটা। এবারে তোমরা আমাকে বলো, যদি একটা বডি থাকে এবং ওই বডিকে আমরা এই বরাবর এলং আর বরাবর এফ কস থিটা দিয়ে এখানে টানি, তাহলে সে কি রোটেট করবে? সে তো রোটেট করবে না। তাহলে রোটেট করবে কার জন্য? রোটেট করবে অনলি ফর এফ সাইন থিটার জন্য। তাহলে এখানে এই বডিটার রোটেটিং এফেক্ট ক্রিয়েট করছে কি এফ সাইন থিটা। তো এটা আমার ইম্পর্টেন্ট, ক্লিয়ার? এর জন্যই প্রথমে বলেছিলাম যে মেনলি আমার কি দরকার, যে আমার দরকার হচ্ছে যে পজিশন ভেক্টর আর এবং এর সাথে পারপেন্ডিকুলার যে ফোর্সটা লাগছে সেটা আমার প্রয়োজন, যে এখানে যেটা হচ্ছে এফ সাইন থিটা, কারণ এফ কস থিটা এখানে রোটেট করাবে না, এই রোটেটিং এফেক্ট ক্রিয়েট করবে না।
তাহলে আমাদের এখানে Torque কত হয়ে যাবে না আর আর এফ সাইন থিটা, মানে এর ম্যাগনিটিউড আর আর এফ সাইন থিটা, যেহেতু আমরা পারপেন্ডিকুলার নিয়ে নিয়েছি। ক্লিয়ার? তো আমরা লিখে দেবো কি না আর আর কি হচ্ছে F sine theta. Clear? F sine theta. তো এটাকেই আমরা কি লিখি না আর এফ সাইন থিটা কার মান হয়, এটা তো ক্রস প্রোডাক্টের মান হয় না, এই জন্য আমরা লিখতে পারি কি যে R vector cross F vector. দেখো আমরা রিভার্সও বলতে পারি ডাইরেক্ট। দেখো এখানে আর ভেক্টর রয়েছে, এখানে এফ আমরা অ্যাক্ট করছি, তো আর আর এফ অ্যাঙ্গেল কত রয়েছে থিটা, দুটো ভেক্টরের মধ্যে অ্যাঙ্গেল হেডেড অ্যাঙ্গেল, তো অবভিয়াসলি Torque কত হবে, Torque তো আমরা জানি যে R vector cross F vector, angle নিয়ে নেব যে আর আর এফ এর মধ্যে অ্যাঙ্গেল, সিম্পল বের করে নেবে। ক্লিয়ার? আমি বলতে চাইছি কেন কেন আমরা আর এফ সাইন থিটাই নেব, সেজন্য আমি এটা বললাম। এবার আমি আরেকটা কন্ডিশন দেখাচ্ছি তোমাদেরকে। তো ধরো কোন একটা রডকে আমি হালকা ইনক্লাইন্ড করে দিলাম, কোন একটা অ্যাঙ্গেলে সে ধরো মনে করো ইনক্লাইন্ড রয়েছে একটা রড, তো এটা ধরো একটা রড, ক্লিয়ার? এবং এ এই পয়েন্টে কি রয়েছে, ইনক্লাইন্ড রয়েছে, মানে টিল্টেড হয়ে রয়েছে। আগে এ কি ছিল, এ হরিজেন্টালি ছিল এরকম ভাবে, একে আমি কোন একটা অ্যাঙ্গেলে সাপোজ মনে করো আলফা অ্যাঙ্গেলে একে আমি ইনক্লাইন্ড করে দিয়েছি। তো মনে করো না এই বরাবর আগে ছিল রডটা, এখন আমি ওকে কি করে দিয়েছি, এই অ্যাঙ্গেলে ইনক্লাইন্ড করে দিয়েছি, এটা হচ্ছে আলফা অ্যাঙ্গেল। এবং আমরা কি করছি, এর উপর ধরো একটা আমি ফোর্স লাগাচ্ছি, এখানে একটা আমি ফোর্স এর উপর অ্যাপ্লাই করছি এফ। ক্লিয়ার? আমি এফ ফোর্স এখানে অ্যাপ্লাই করলাম। তাহলে আমরা যদি এক্ষেত্রে Torque বের করি, তাহলে Torque সমান আমরা কি জানি যে আর ক্রস এফ হবে, মানে জেনারেলি আমরা Torque বের করতে শিখবো যে Torque কীভাবে আমরা বের করব। ক্লিয়ার? এবং ডাইরেকশন। তো যদি আমরা Torque বের করি তো আমাকে দেখতে হবে যে Torque ফোর্স তোমার কত কোন পয়েন্টে অ্যাক্ট হচ্ছে, এই পয়েন্টে। তাহলে এই পয়েন্টের পজিশন কি রয়েছে যেখানে কেন্দ্র করে ঘুরবে, তো মনে করো এটা হচ্ছে আর ভেক্টর, পজিশনটা কত রয়েছে আর ভেক্টর। বাট এটা দেখো আর এর হেড আর এফ এর টেল, এই অ্যাঙ্গেলে তো আমরা নিতে পারি না, কারণ দুটো ভেক্টরের মধ্যে অ্যাঙ্গেল হয় টেল টেল নতুবা হেড হেড হবে। তাহলে আমি এটাকে এদিকে স্লাইড করে দিলাম, ঠিক আছে, কারণ প্যারালাল শিফট করতে পারে। তাহলে আমাদের অ্যাঙ্গেল কোন দরকার, আমাদের অ্যাঙ্গেলটা দরকার, এই অ্যাঙ্গেলটা আমাদের জেনারেলি দরকার Torque বের করার জন্য, আর আর এফ এর মধ্যে অ্যাঙ্গেল, কারণ টেল টেল নেবো না সেই জন্যে। তাহলে বলো যদি এটা আলফা হয়, এটা 90 হয়, তো এটা কত হয়ে যাবে 90 মাইনাস আলফা। তাহলে এটা কত হয়ে যাবে, কারণ টোটালটা তোমার কত 180, এটা হয়ে যাবে 90 প্লাস আলফা। মানে এই অ্যাঙ্গেলটা আমার দরকার Torque বের করার জন্যে। তাহলে এক্ষেত্রে যদি আমরা Torque বের করি, Torque তাহলে কত হয়ে যাবে না আর ভেক্টর এর ম্যাগনিটিউড আফটার এফ এর ম্যাগনিটিউড এফ এবং অ্যাঙ্গেল বিটুইন দেম তার সাইন, মানে কত হয়ে যাবে? সাইন 90 প্লাস আলফা। এবারে আমরা এটা সাইন 90 প্লাস আলফাকে আমরা থিটাও কনসিডার করতে পারি, সেজন্য আমরা সবসময় বলতে থাকি R F sine theta. But তোমাকে এটা কিন্তু ভিজুয়ালাইজ ভালো করে করতে হবে যে থিটা মিনস যে থিটাই হবে সব জায়গায় তা নয়। এখানে যদি আমি তোমার থিটা দিয়ে দিই, সেই থিটাটা হবে না, তাই না? তো তোমাকে দেখতে হবে থিটাটা হচ্ছে আর আর এফ এর মধ্যে অ্যাঙ্গেলটা। এবারে দেখো, তো এটা যদি আমরা করি আর ক্রস এফ করি, তাহলে এর ডাইরেকশন কোন দিকে হবে না R cross F, R to F এর দিকে আমরা ফিঙ্গার কার্ল করব এবং থাম যেদিকে মানে ডাইরেকশন দেবে সেটাই হবে এর ডাইরেকশন, মানে এখানে ইনওয়ার্ড ডাইরেকশন হবে টর্কের। তো যদি আমরা এটাকে সিম্পলিফাই করি, আমরা এখানে কি পাবো যে R F sine 90 plus alpha means কি? কস আলফা, তাই না? মানে আমরা এখানে কি পেয়ে যাব? আর এফ কস আলফা পেয়ে যাব। দেখো যদি আমরা বলি, আচ্ছা বলো তো এইটা যদি আর হয় তো এটা কি? এটা কি? আর তো একটা পজিশন ভেক্টর, আলফা অ্যাঙ্গেল করে রয়েছে, তাহলে এটা কি? এটা কি হয়ে যাবে? আর কস আলফা। মিনস টর্কের যদি তুমি ম্যাগনিটিউড বের করতে চাও, মান বের করতে চাও, তো সেক্ষেত্রে তুমি রিভার্সও করতে পারো, মানে ফোর্স আর এই ফোর্সের সাথে পারপেন্ডিকুলার ডিস্টেন্স। দেখো এই ফোর্স লাগছে এফ এবং এর সাথে পারপেন্ডিকুলার ডিস্টেন্স কি হচ্ছে? আর কস আলফা। ক্লিয়ার? তো তুমি যদি এটা ইউজ করো না যে force into R cos alpha, মানে পারপেন্ডিকুলার যদি ডিস্টেন্স নাও, তোমার ক্যালকুলেশনের ক্ষেত্রে অনেক ইজি হয়ে যাবে মান বের করার জন্য। মানে টর্কের যদি মান বের করতে বলে, তো মাথায় রাখবে তুমি পারপেন্ডিকুলার ডিস্টেন্স নিয়ে নাও, সব থেকে ইজি হবে। বাট যখন তুমি ডাইরেকশন বের করবে, তোমাকে মাথায় রাখতে হবে যে টর্ক হচ্ছে আর ক্রস এফ হয়, মানে তোমাকে আর টু এফ এর দিকেই ফিঙ্গার কার্ল করতে হবে, তবেই তুমি ডাইরেকশন পাবে। বাট ম্যাগনিটিউড তুমি উল্টো করতে পারো, ঠিক আছে? আর এফ এটাকে তুমি বলতে পারো যে আর কস আলফা মানে পারপেন্ডিকুলার ডিস্টেন্সটা তুমি ফোর্সের সঙ্গে নিতে পারো, নো প্রবলেম। ক্লিয়ার? তো এটাই ছিল আমাদের কনসেপ্ট। এবং দেখবে এখান থেকে তোমাদের JEE Main NEET just simple, মানে তুমি যদি এই থিটা অ্যাঙ্গেলটা বুঝতে পারো যে কোন অ্যাঙ্গেলের আমরা কথা বলছি, তুমি কিন্তু ইজিলি করতে পারবে।